পারস্য উপসাগরে যুদ্ধের ঘনঘটা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনেই, তাকে কি মাদুরোর স্টাইলে বা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর স্টাইলে অপহরণ করবে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকান বাহিনী? ইরান এবং আমেরিকা সংঘাত কোন পর্যায়ে পৌঁছবে? আমরা সাম্প্রতিককালে দেখেছি রণতরী সাজিয়ে ফেলেছে আমেরিকা, এবং ঠিক সেই রণতরীকে কিভাবে ডিফেন্স করবে সেইটাও কিন্তু ইরান গুছিয়ে ফেলেছে। আদৌ কি আমেরিকা ছেচল্লিশ বছরের সেই পুরনো কলঙ্ক মুছে ফেলতে পারবে? যদি তা হয়, সেক্ষেত্রে ইরান আমেরিকা সংঘাত, যেখানে দাঁড়িয়ে পারমাণবিক নিষ্ক্রিয়করণ নিয়ে ইতিমধ্যেই চূড়ান্ত সংঘাতময় পরিস্থিতিতে পৌঁছেছে পারস্য উপসাগর, সেক্ষেত্রে কি এই সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে টেনে নিয়ে যাবে বিশ্বকে? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। এই আলোচনায় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। অন্তত এই পারস্য উপসাগর, পশ্চিম ইউরোপ, ইউরোপ এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক যে ইকুয়েশন রয়েছে, অর্থাৎ যে জিওপলিটিক্স রয়েছে, সেই জিওপলিটিক্সের দিক থেকে ভাবতে গেলে বিভিন্ন রকম ডিপ্লোম্যাটিক বিষয়গুলো দেখতে গেলে এই ইরান এবং আমেরিকার সংঘাত কোন পর্যায়ে পৌঁছতে পারে, এবং তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও গিয়ে এই আয়াতোল্লাহ আলী খামেনেই একেবারে শিয়াদের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, শিয়াদের মুখ এবং ইরানের সর্বোচ্চ নেতা, তাকে কি মাদুরোর স্টাইলে গ্রেফতার করা সম্ভব? আমেরিকা তা পারবে? তথ্য বলছে নিকোলাস মাদুরো তার যে রাজধানী ভেনেজুয়েলার কারাকাস, সেইখান থেকে আমেরিকান বাহিনী গিয়ে তাকে তুলে নিয়ে আসে, গ্রেফতার করে নিয়ে আসে, অপহরণ করে নিয়ে আসে, আপনারা যেটাই বলবেন। ঠিক তারপর তার বিচার শুরু হয়। কিন্তু আয়াতোল্লাহ আলী খামেনেইকে কি এত সহজে গ্রেফতার করা সম্ভব? ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে কি বলছে এই নিকোলাস মাদুরোই, অর্থাৎ যে কারাকাস, তার যে সমুদ্রতট থেকে কারাকাসের যে দূরত্ব সেটা কিন্তু খুব বেশি নয়। ফলে রণতরীর মাধ্যম দিয়ে এই যে ডেল্টা বাহিনী, সেই ডেল্টা বাহিনী আমেরিকার কুড়ি জন আমেরিকান বাহিনী, তারা খুব সহজেই কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্টের কাছে পৌঁছে গিয়ে তাকে অপহরণ করতে পেরেছিল। কিন্তু এইখানে দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একেবারে তেহরান অর্থাৎ ইরানের রাজধানী কিন্তু অত্যন্ত ভিতরে এবং সেটা কম বেশি কয়েকশো কিলোমিটার পাড়ি দিতে হবে আমেরিকান বাহিনীকে। এইখানে দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ কথা সেইটা হলো, আমেরিকা যদি ইরানকে হামলা করে বা তেহরানে গিয়ে এই আয়াতোল্লাহ আলী খামেনিকে তুলে আনতে চায়, অপহরণ করতে চায়, সেক্ষেত্রে প্রথম বাধা হতে পারে মরুঝড়। এবং প্রাকৃতিক দিক থেকে দেখতে গেলে পাহাড় এবং মরুরাজ্যের দেশ বা মরু শহরের দেশ এই ইরানের উপর যদি কোনোভাবে হামলা হয়, সেক্ষেত্রে খুব সহজেই বাংকার যেগুলো বানানো আছে সেই বাংকারে এই তেহরান বা বলা ভালো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনেই লুকিয়ে পড়তে পারে। এবং একদিক থেকে যে সময়টা তারা পাস করবে আমেরিকান বাহিনী, ইরানের যে বর্ডার ক্রস করে, এলওসি ক্রস করে যে বায়ুবাহিনীও যদি যায়, বায়ুসেনা বাহিনী তারাও যদি যায়, সেক্ষেত্রে তারা যেভাবে যে সময়টা লাগবে সেই সময় খুব সহজেই কিন্তু আয়াতোল্লাহ আলী খামেনেই লুকিয়ে পড়তে পারবে। ঠিক এইখানে দাঁড়িয়ে যে অপারেশন অ্যাবসলিউট রিজলভ বা চরম সংকল্প, যেটা কিনা এই অপারেশন মূলত এই ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণ করার জন্য বা গ্রেফতার করার জন্য যে অপারেশন করা হয়েছিল, সেইটা কিন্তু কোনোভাবে খুব সহজে এই ইরানের আয়াতোল্লাহ আলী খামেনেই সর্বোচ্চ নেতার বিরুদ্ধে করা যাবে না। এবং সেক্ষেত্রে ক্যারাবিয়ান উপকূলের দেশ ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের দূরত্ব সমুদ্রতল থেকে বেশি ছিল না, যেটা কিনা ডেল্টা ফোর্সের সমস্যা হয়নি, যেটা কিন্তু ইরানের বেশ খানিকটা দূর। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে হরমুজ প্রণালী। কোনোভাবে যদি আমেরিকা ইরানের উপর সংঘাতমূলক সংঘর্ষে জড়িয়ে পড়ে, যেখানে বারবার করে আমরা দেখছিলাম তেহরানকে জব্দ করতে, তেহরানকে নিয়ে বৈঠকে বসতে, যেখানে আমরা জানি এই নিষ্ক্রিয়করণ বা পরমাণু নিষ্ক্রিয়করণ চুক্তি নিয়ে আমেরিকা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। গত বছরও কিন্তু জুন মাসেও সেই চূড়ান্ত পর্যায়ে আমরা দেখেছি এক প্রকার আমেরিকা বা আমেরিকার বাহিনী হামলা করেছিল এবং তার পাল্টা কিন্তু ইরান হামলা শুরু করেছিল এবং বিভিন্ন দিক থেকে দেখতে গেলে ইসরায়েল বাহিনীর সঙ্গে কিন্তু সেই সময় সংঘাতে ছিল। ফলে সেই দিক থেকে দেখতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে আমেরিকান বাহিনী কিন্তু কোনোভাবে হুট করে এই আক্রমণ করতে পারবে না। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে হরমুজ প্রণালী, যেটা একশো সাতষট্টি কিলোমিটার যে হরমুজ প্রণালী, সেইটা কিন্তু যদি কোনোভাবে আটকে দেয়, সেটা যদি কোনোভাবে ইরান আটকে দেয়, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তেল পৌঁছানো বন্ধ হয়ে যাবে এবং সেইটা যদি হয় সেক্ষেত্রে আমেরিকার সঙ্গে কিন্তু তারা আর থাকবে না। এবং তার পাশাপাশি শুধু আমেরিকা নয়, মধ্যপ্রাচ্য নয়, বিভিন্ন উপমহাদেশও কিন্তু এই হরমুজ প্রণালীর মাধ্যম দিয়ে তেল যায় এবং সেই সমস্ত জায়গায় হরমুজ প্রণালী আটকে দিলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা হবে। এবং এই রাস্তা দিয়ে ইতিমধ্যেই আমরা দেখেছি যে রণতরী তারা সাজাচ্ছে আমেরিকা, এরকম একটা হুঁশিয়ারি কিন্তু তেহরানকে দিয়েছিল। তেহরানের পাল্টা কিন্তু তেহরান অর্থাৎ ইরানের নৌবাহিনী তারাও কিন্তু প্রায় তিরিশটার উপরে নৌজাহাজ বা রণতরী ব্যবহার করে এবং সেই সমস্ত রণতরী কিন্তু অত্যাধুনিক পদ্ধতি, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যম দিয়ে তৈরি। ফলে সেক্ষেত্রে এই কুড়ি থেকে তিরিশটা ডুবোজাহাজ তাদের ক্ষেত্রে কিন্তু মাইনিং করা সম্ভব। সেই মাইনিং যদি হয় সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আমেরিকান রণতরীকে কিন্তু বুঝে নেওয়া বা আমেরিকান রণতরীকে শেষ করে দেওয়া কিন্তু সম্ভব। সেক্ষেত্রে হাইপারসনিক যে মিসাইল, সেই সমস্ত অত্যাধুনিক প্রযুক্তির যে মিসাইল, সেই সমস্ত মিসাইল কিন্তু এই আমেরিকার বিরুদ্ধে ইরান ব্যবহার করবে এবং সেক্ষেত্রে ইরানের যে নৌবাহিনী বা নৌ সেনা তারা কিন্তু অত্যাধুনিকভাবে প্রযুক্তিগতভাবে উন্নত এবং সেক্ষেত্রে লড়াইটা কিন্তু একেবারে শেয়ানে শেয়ানে হবে এবং হরমুজ প্রণালী আটকে যাবে। তাতে সব থেকে গুরুত্বপূর্ণ যে গোটা বিশ্বে তেল রপ্তানি কিন্তু এক প্রকার বন্ধ হয়ে যাবে, তরল সোনা সেটাও বন্ধ হয়ে যাবে, এক প্রকার বলা ভালো চড়চড়িয়ে গোটা বিশ্বের সোনার দাম বাড়তে থাকবে। এই যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি খুব সহজে কিন্তু এই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে আনতে পেরেছিলেন বা অপহরণ করতে পেরেছিলেন নিকোলাস মাদুরোকে। খুব সহজে কিন্তু সেটা সম্ভব হবে না। প্রাথমিকভাবে আমি বলে রাখি, বাস ড্রাইভার ছিলেন নিকোলাস মাদুরো, তারপর বাম মনোভাবাপন্ন এই নিকোলাস মাদুরোর লড়াই এবং সংগ্রামের মধ্যে দিয়েই, সামান্য সংগ্রামের মধ্যে দিয়েই কিন্তু তিনি প্রেসিডেন্ট হন এবং সেক্ষেত্রে তার যুদ্ধের কোনো অভিজ্ঞতা ছিল না, পূর্ব অভিজ্ঞতা। এবং সেক্ষেত্রে আমি বলে রাখতে চাইব, গত চার দশক থেকে ইরাকের সঙ্গে যুদ্ধ থেকে শুরু করে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ থেকে শুরু করে বিভিন্নভাবে যুদ্ধকে কিন্তু কন্ট্রোল করছেন এই আয়াতোল্লাহ আলী খামেনেই। এবং ঠিক সেই যুদ্ধ যেখানে দাঁড়িয়ে সুন্নি শিয়া সংঘাতও কিন্তু স্পষ্ট হয়ে দাঁড়িয়েছিল, সেই সুন্নি শিয়া সংঘাত যেখানে ইরাক এবং ইরানের সঙ্গে সংঘাত, ঠিক এই সংঘাতও কিন্তু কন্ট্রোল করছিলেন নিজের হাতে আয়াতোল্লাহ আলী খামেনেই। এবং ঠিক প্রাসঙ্গিকভাবে, অত্যন্ত প্রাসঙ্গিকভাবে বলে রাখতে চাইবো যে এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, তার যে সিকিউরিটি সেটাও যে অত্যন্ত স্ট্রং ছিল না সেটা আমরা দেখেছি। কিন্তু এক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ আইআরজিসি আধা সেনা বাহিনী, তাদেরকে দিয়ে নিজের যে সিকিউরিটি সেইটা কিন্তু অত্যন্ত কন্ট্রোলে রেখেছেন কিন্তু এই আয়াতোল্লাহ আলী খামেনেই। তার পাশাপাশি যে নিউক্লিয়ার এনরিচমেন্টের কাজ চলছে সেইটাও কিন্তু নিজের হাতে রেখেছেন এই আধা সেনা বাহিনীর মাধ্যম দিয়েই। সেক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আধা সেনা বাহিনী বা আইআরজিসি থেকে শুরু করে সেনাবাহিনীর ক্ষমতা বা দখল সেটা কিন্তু আয়াতোল্লাহ আলী খামেনি নিজের হাতে রেখেছেন, আফটার অল নিজের সিকিউরিটির জন্য অবশ্যই। ফলে সেই জায়গা থেকে এই ইসরায়েলের সঙ্গে সংঘাত, অন্যান্য দেশগুলোর সঙ্গে সংঘাত, সেই সব কিছু পেরিয়েও কিন্তু আইআরজিসি অন্যতম শক্তিশালী দেশ হিসাবে, শক্তিশালী সেনা বাহিনী হিসাবে কিন্তু গোটা বিশ্বে পরিচয় পেয়েছে। ফলে সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু নিকোলাস মাদুরো অনেকটা পিছিয়ে ছিল। এবং এই জায়গায় যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে নিকোলাস মাদুরোর হাতে কিন্তু কোনো তাসই ছিল না প্রক্সি যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো। এক্ষেত্রে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো কিন্তু অনেক তাস অন্তত এই ইরানের কাছে রয়েছে এবং সেটা আয়াতোল্লাহ আলী খামেনের কাছে রয়েছে। তার কারণ প্রাথমিকভাবে গাজা উপত্যকার হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, এই সমস্ত সংগঠনগুলো, এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে কিন্তু নিজের হাতে কন্ট্রোল করছিলেন এতদিন এবং সমস্ত কিছুকে পরোক্ষভাবে সাপোর্ট করে তাদেরকে কিন্তু একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদেরকে ট্রেনিং দেওয়া এবং সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু ইরানের হয়ে প্রক্সি যুদ্ধ আমেরিকার সঙ্গে চালিয়ে যাওয়ার মতো ক্ষমতা কিন্তু ইরানের অন্তত রয়েছে। ফলে সেদিক থেকে দেখতে গেলে আমি একটু বলে রাখতে চাইবো যে দু হাজার তিন সালে ইরাক আক্রমণের সময় কিন্তু পশ্চিম ইউরোপীয় বন্ধুদের সাহায্য পেয়েছিল আমেরিকা। অর্থাৎ দু হাজার তিন সালের সেই সংঘাতে পশ্চিম ইউরোপীয় দেশগুলোর সাপোর্ট পেলেও এই সময় গ্রিনল্যান্ড দখলের দাবি করে বসে আছেন ডোনাল্ড ট্রাম্প। ফলে সেদিক থেকে এই পশ্চিম ইউরোপীয় দেশগুলো অর্থাৎ ফ্রান্স, ব্রিটেন, তারা কিন্তু অত্যন্ত অখুশি এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে যদি কোনোভাবে সংঘাত বাঁধে ইরানের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু এই পশ্চিম ইউরোপীয় দেশগুলোর কিন্তু ন্যাটো ভুক্ত দেশগুলোর কিন্তু কোনো সাপোর্ট এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প পাবেন না। সেক্ষেত্রে একটা বড় সমস্যার মুখে তিনি পড়বেন। ফলে সব মিলিয়ে এই যে বিষয়গুলো কিন্তু এর মাথায় রাখতে হবে অবশ্যই। এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা বাহিনীর, আমেরিকান বাহিনীর কি ক্ষমতা তাহলে নেই যে আয়াতুল্লাহ আলী খামেনিকে তুলে নিয়ে আসার বা একেবারে অপহরণ করে নিয়ে আসার? এটা কিন্তু একেবারে মিথ্যে, সেটাও কিন্তু বিশেষজ্ঞরা বলছেন না। তার কারণ বিশেষজ্ঞদের দাবি যে আমেরিকা যদি কোনোভাবে এই খামেনেইকে গ্রেফতার করতে চায় বা অপহরণ করতে চায়, তাহলে কিন্তু আগে আকাশ বাহিনীর মাধ্যম দিয়ে কিন্তু আইআরজিসি বাহিনীর যেসব কাঠামো রয়েছে সেই কাঠামোগুলো এবং ঘাঁটিগুলো আগে ভাঙতে হবে বা নষ্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তেহরানের মধ্যে ঢুকে সেই হামলা চালিয়ে সেই ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিলে আইআরজিসি প্রাথমিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং তারপর কিন্তু খামেনেইকে অপহরণ করা, আয়াতুল্লাহ আলী খামেনেইকে তুলে নিয়ে আসা, সেটা কিন্তু কিছুটা হলেও সেই মুহূর্তে সহজ হবে। সেক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো, এই যে এয়ারফোর্স সেইটা কিন্তু কোথাও গিয়ে আমেরিকার সব থেকে স্ট্রং বলা ভালো, কিন্তু এই মুহূর্তে আমেরিকাও কোথাও গিয়ে কিন্তু পিছিয়ে রয়েছে একটাই কারণে, কারণ গত বছর জুন মাসে ইসরায়েলের সঙ্গে ইরানের যে সংঘাত, সেই সংঘাতে আমরা দেখেছিলাম ইসরায়েল যে হামলা চালিয়েছিল সেইটা কিন্তু এয়ার ডিফেন্সের মাধ্যম দিয়ে সেটা কিন্তু প্রাথমিকভাবে রুখে দিয়েছিল ইরান। কিন্তু সেক্ষেত্রে এই ইরানের আক্রমণ কোথাও গিয়ে ইসরায়েল রুখতে পারেনি। সেক্ষেত্রে যেখানে এই আমেরিকার এয়ার ডিফেন্স ব্যবহার করছিল রীতিমতো ইসরায়েল, ফলে সেই জায়গায় এই ইরানের আক্রমণ রুখতে না পারা কিন্তু সেক্ষেত্রে একটা ব্যাকফুটে রয়েছে আমেরিকা। এবং সেই জায়গা থেকে আরও কয়েকটি বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ, যেখানে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আর যাই হোক নিকোলাস মাদুরোর মতো অন্তত কোনো একটা দাবি, যেখানে দাঁড়িয়ে নিজের অপছন্দ রয়েছে এই মুহূর্তে, যেখানে ইরান বিশ্বের অন্যতম দেশ হয়ে উঠুক, যে নিউক্লিয়ার দেশ হয়ে উঠুক, সেটা কিন্তু চায় না কোনোভাবে আমেরিকা। এবং ঠিক সেই জন্যই আমেরিকা বারবার করে চাপ দিচ্ছে, বিভিন্নভাবে রণতরী যে পাঠাচ্ছে সেটাও কিন্তু আমরা দেখেছি। এবং এই রণতরী আমেরিকা যে পাঠাচ্ছে সেই রণতরীকে কিভাবে রুখতে হবে সেইটাও কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে জানা আছে ইরানের। এবং এর পাশাপাশি যে বিষয়টা আমি একটু বলে রাখতে চাইবো, যদি আমেরিকা চায় এই সব কিছু বাদ দিয়ে অন্য দিক থেকেও কিন্তু এই আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করতে পারে। তার কারণ, প্রাথমিক কারণ হিজাব সহ বিভিন্ন বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি নিয়ে বা হিজাবের বাধ্যতামূলক সহ বিভিন্ন বেশ কিছু দাবির বিরোধিতা করে, বেশ কিছু ঘটনার বিরোধিতা করে বা বেশ কিছু নিয়মের বিরোধিতা করে একেবারে ইরানের বিরুদ্ধে চূড়ান্ত বা বলা ভালো এই আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে চূড়ান্ত সামাজিক আন্দোলন গড়ে উঠেছিল সাম্প্রতিককালে। এবং ঠিক বেশ কয়েকদিন আগে এই যে আন্দোলন সেটা চরম আকার পৌঁছায় এবং আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন এর মধ্যে ইন্টারফেয়ার করতে। কিন্তু কোনোভাবে যদি এই আন্দোলন বা এই ব্যাপারটাকে কাজে লাগিয়ে বা এই বিক্ষোভকে কাজে লাগিয়ে ডোনাল্ড ট্রাম্প ঢুকে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনেই খানিকটা বিপদেই পড়বে। এই বিষয়টা কিন্তু কোনোভাবে এড়িয়ে দেওয়া যায় না। যদিও প্রক্সি ওয়ারের কথা আমি বলছিলাম, প্রক্সি ওয়ার চালিয়ে যেতে কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনেই সক্ষম হবে, কিন্তু একেবারে ইতিহাস ঘেটে দেখা যাচ্ছে ছেচল্লিশ বছর আগে ছেচল্লিশ বছর আগে উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো সত্তর, একাত্তর, বাহাত্তর এই টাইম অফ পিরিয়ডে কিন্তু ভালোই ছিল ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্ক। কিন্তু ঠিক যেই সময়ে ইসলামিক রেভলিউশন হয়, অর্থাৎ ইসলামিক বিপ্লব হয় উনিশশো উনআশি সালে, তা ঠিকঠাক তার এক বছর পর কিন্তু আমেরিকান তেপ্পান্ন জনকে বন্দি করে এই ইরান, এবং ইরান সেই সময় বন্দি করায় কিন্তু প্রাথমিকভাবে সেই মার্কিন যে প্রেসিডেন্ট ছিলেন জিমি কার্টার, তিনি একটা অপারেশন করেন, অপারেশনের নাম দেন অপারেশন গোল্ডেন ক্লজ। এই অপারেশন গোল্ডেন ক্লজ তিনি অ্যাপ্লাই করেন এবং মরু মরু শহরে বা মরু ঝড়ে এই অপারেশন গোল্ডেন ক্লজ সেটাকে একেবারে ভেস্তে যায়, সেটা নষ্ট হয়ে যায়। ঠিক তারপর কোনোভাবে কিন্তু আর সফল হতে পারেনি এই আমেরিকান প্রেসিডেন্ট জিমি কার্টার। এবং এই জিমি কার্টারের অপারেশন যখন ফেল হয়ে যায়, তার কিছুদিন পর, তার এক বছর পর কিন্তু এই তেপ্পান্ন জন বন্দিকে ইরান মুক্ত করে দেয়। কিন্তু সেইখানেই শেষ হয়ে গিয়েছিল এই জিমি কার্টারের রাজনৈতিক ভবিষ্যৎ, এবং এই রাজনৈতিক ভবিষ্যৎ শেষ হয়ে গিয়েছিল। এবং একদিক থেকে ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে একনায়কতন্ত্র করছেন, তিনি কিন্তু একনায়কতন্ত্র দেখাতে গিয়ে গ্রিনল্যান্ড দাবি করছেন, তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসছেন, তিনি ভারত সহ অন্যান্য দেশগুলোর উপরে একটা একনায়কতন্ত্র, একটা অন্যরকম পলিটিক্স বা জিওপলিটিক্যালি তিনি যে ষড়যন্ত্র সেটা করছেন। কিন্তু সব মিলিয়ে কোথাও গিয়ে এই বিষয়টাও তাকে মনে রাখতে হবে যে ইরানের সঙ্গে সংঘাতে জড়ালে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, কারণ পশ্চিম ইউরোপীয় দেশ এই মুহূর্তে তার বিরুদ্ধে, অন্যান্য ক্ষেত্রে আরব দেশগুলো কিছুটা হলেও তার বিরুদ্ধে, এবং এই মুহূর্তে কিন্তু ইরানের যে বন্ধু সেটাও কিন্তু রয়েছে চীন এবং রাশিয়া, সেটা ভুলে গেলে চলবে না। এবং তার পাশাপাশি জিমি কার্টারের কথা মাথায় রেখে কি ডোনাল্ড ট্রাম্প এইটা ভাবছেন যে কোনোভাবে যদি এই আয়াতোল্লাহ আলী খামেনেইয়ের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে আয়াতোল্লাহ আলী খামেনেইকে উচিত শিক্ষা দেওয়া না যায়, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক কেরিয়ারও কি নষ্ট হয়ে যেতে পারে, সেইটাও কি মাথায় রাখছেন তিনি? এই প্রশ্ন উঠছে। এবং সমস্ত কিছু মিলিয়ে এটা পরিষ্কার যে যতটা সহজে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করতে পেরেছিলেন, ঠিক ততটা সহজে হয়তো এই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মতো আয়াতোল্লাহ আলী খামেনেইকে অপহরণ করা সম্ভব হবে না। এবং তার পাশাপাশি খুব সহজেই কিন্তু এই যে নিউক্লিয়ার যে এনরিচমেন্ট বা নিউক্লিয়ার নিষ্ক্রিয়করণ চুক্তি, যেটা এনরিচমেন্ট বন্ধ করে নিষ্ক্রিয়করণ চুক্তি, সেটাও যে খুব সহজে ডোনাল্ড ট্রাম্প পারবেন না চুক্তিতে সই করাতে আয়াতোল্লাহ আলী খামেনেইকে, সেটা তিনি বুঝতে পারছেন। এবং সেই জন্যই বারবার করে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, বারবার করে তিনি রণতরী পাঠাচ্ছেন, বারবার করে যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছেন, ইরানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার হুঁশিয়ারি দিচ্ছেন। কিন্তু তিনিও জানেন সংঘাতে জড়িয়ে পড়লে ছেচল্লিশ বছরের পুরনো কলঙ্কের কথা মাথায় রেখে তার রাজনৈতিক কেরিয়ার যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে।
সবকিছু মিলিয়ে তার রাজনৈতিক কেরিয়ার, ছেচল্লিশ বছরের পুরনো কলঙ্ক এবং বারবার করে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মাথা ব্যথার কারণ হয়ে উঠছে সেটা হচ্ছে নিউক্লিয়ার এনরিচমেন্ট। সমস্ত কিছু বন্ধ করে নিউক্লিয়ার যে নিষ্ক্রিয়করণ, তাতে কি সই করাতে পারবেন ডোনাল্ড ট্রাম্প এই আয়াতুল্লাহ আলী খামেনিকে? সেইটাই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাকি তিনি অপহরণের পথেই হাঁটবেন? সেই সমস্ত দিকে নজর রাখছি আমরা। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটাল ও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।